নমস্কার বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত। রেশিওর যে সুবীর দাস স্যারের সিরিজটা চালাচ্ছিলাম তার আজ দ্বিতীয় খণ্ডের আজ সেকেন্ড পার্ট। আগের দিন প্রথম পার্ট করিয়েছি, ওখানে যে লেখা অঙ্কগুলো নর্মাল আমাদের বিভিন্ন পরীক্ষাতে আসে পশ্চিমবঙ্গ বা সেন্ট্রালের, ফার্স্ট পার্ট করিয়েছি, আজকে তার সেকেন্ড পার্ট। তো চলো শুরু করা যাক। আর যাদের লেকচারের পিডিএফ দরকার, মানে কীভাবে অঙ্কগুলো করানো হয়েছে পিডিএফ অ্যাক্সেসের দরকার, টেলিগ্রামে জয়েন করো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অথবা এই কিউআর কোড স্ক্যান করে জয়েন করতে পারো। ওকে, তো চলো আগের দিন দশটা করিয়েছি, আজকে এগারো থেকে শুরু করি। তিন ব্যক্তির বয়সের সমষ্টি একশো একাত্তর বছর। আট বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল আট is to seven is to six. কনিষ্ঠ ব্যক্তির বয়স কত? মানে যার কম বয়স, মানে সে যে সবচেয়ে ছোট তার বয়স কত? করো। প্রথমে আমি চল্লিশ সেকেন্ড সময় দিই, তারপরে নিজে করে দেবো, চেষ্টা করো। কিছুই নেই, ডাইরেক্ট মানে যোগ করলে তোমার কাজ হয়ে যাবে। আর এইরকমই আসবে ডাব্লিউবি ক্লার্কশিপ মিসলেনিয়াসে, বিশাল কিছু কঠিন অঙ্ক আসে না। এটা এসএসসি সিজিএল বা সিএইচএসএল নয়, সিএইচএসএলও কঠিন আসে না, এসএসসি সিজিএলে হয়তো পঁচিশটার মধ্যে হার্ডলি দু তিনটা কোশ্চেন হয়তো কঠিন থাকে, বাকি সবগুলো করা যায় আর কি। ওকে, দেখো এটা কি, এটা বর্তমান বয়সের সমষ্টি বলেছে, তাহলে আট বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল এত, তাহলে আট বছর আগে তোমার ছিল সমষ্টি কত ছিল এইট এক্স, সেভেন এক্স আর সিক্স এক্স। ওকে, আর এটা বর্তমান বয়সটা বলেছে, তাহলে বর্তমানে নিশ্চয়ই তিনজনকার আট আট করে যোগ হবে, তাহলে আট তিনে চব্বিশ বছর যোগ হবে, তাহলে চব্বিশ বছর যোগ আর বর্তমান বয়সের সমষ্টি এত, তাহলে এটা যোগ করো আট আর সাথে হচ্ছে পনেরো, পনেরো আর ছয় একুশ এক্স, একুশ এক্স সমান, আর এইদিকে তোমার চব্বিশটা এই সাইডে গেলে তোমার বিয়োগ হবে, তাহলে তোমার চার সাতে দুই তিন একশো সাতচল্লিশ। এবার এটা কাটাকাটি করো, কত যাবে সাত তিনে একুশ, সাত দুগুণে চোদ্দো, সাত এককে সাত, তিন এককে তিন সাতে, মানে এক্স সমান সাত। তাহলে কি বলেছে কনিষ্ঠ ব্যক্তির বয়স কত? কনিষ্ঠ ব্যক্তি কত? ছয়, তাহলে এর বয়স হচ্ছে সিক্স এক্স, এটা আট বছর আগের বয়স বার করছি, তাহলে আট ছয় আট সাতে ছাপ সরি আট সাতে ছাপ্পান্ন, কনিষ্ঠ ব্যক্তি তো হ্যাঁ আট সাতে ছাপ্পান্ন বছর, এই সরি দেখতে পাচ্ছ গুণে ভুল করছি, এত সিক্স এক্স হবে, তাহলে সাত ছয় বিয়াল্লিশ হবে, সাত ছয় বিয়াল্লিশ, আমি আট সাতে ছাপ্পান্ন কোথায় পাচ্ছি, আট কোথায় পাচ্ছি, এই যে সি বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ আট বছর আগে বিয়াল্লিশ ছিল, তাহলে আট বছর পর মানে বর্তমান বয়স কত, পঞ্চাশ। অপশন সি হচ্ছে সঠিক উত্তর, পঞ্চাশ বছর বয়সে কনিষ্ঠ বোঝা। যাই হোক ঠিক আছে, না কি আর করা যাবে। যাই হোক একটু ওই ভুল হবে মাঝে মাঝে, হ্যাঁ ওই মানে গুণ, আমি আট সাত কোথায়, আমি এই আটটা দেখে আমি সাথে সাথে গুণ করে যাচ্ছি, ছয় হবে, ছয় এক্স হলে তাহলে এক্সের মান সাথে সাত ছয় বিয়াল্লিশের সাথে আট করলে পঞ্চাশ, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। চলো নেক্সট করো। কিছু নির্দিষ্ট অর্থ এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ এক টাকার জন্য বি ও সি যথাক্রমে পঁচিশ পয়সা এবং কুড়ি পয়সা পায়। বি এর অর্থ যদি পঞ্চাশ টাকা হয় তাহলে মোট অর্থ কত? করো, এটা হয় টাকাগুলোকে পয়সায় করে নাও, না হলে পয়সাগুলোকে টাকায় করে নাও, তাহলে সুবিধা হবে, পয়সাগুলো টাকায় করলে সুবিধা হবে আর কি। দেখো কি বলেছে, এ বি এমনভাবে ভাগ করা হলো, তাহলে আমি প্রথমে এদের অনুপাতটা বার করি। এ বি সি কি বলেছে, এ এক টাকার জন্য, এ যদি এক টাকা পায় মানে এক রুপি পায়, তাহলে বি পাবে কত, বি পাবে হচ্ছে পঁচিশ পয়সা, আর সি কত পাবে, সি পাবে কুড়ি পয়সা। তুমি এগুলোকে পয়সায় করে করতে পারো বা টাকায় করে করো, আমি টাকায় করে করছি। তাহলে এক টাকা এখানে আর পঁচিশ পয়সা মানে কত, একের চার টাকা, মানে আমরা যেটাকে আগে তোমার ওই চারানা বলতাম, একের চার টাকা। আর কুড়ি পয়সা মানে কত, একের পাঁচ পয়সা, একের পাঁচ টাকা। তাহলে এই অনুপাতটাকে এবারে ভাঙো, এই কী বলেছিলাম যা থাকবে নিচেরগুলো এলসিএম করে, তাহলে পাঁচ আর চারের এলসিএম হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি দিয়ে গুণ করো, তাহলে কুড়ি হলে এটাকে কুড়ি দিয়ে গুণ করলে হবে তোমার চার পাঁচে কুড়ি, ফাইভ, আর এটাকে কুড়ি দিয়ে গুণ করলে হবে চার। এটা হচ্ছে তো টাকার অনুপাত। তাহলে কি বলেছে, বি এর টাকা হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে পাঁচ সমান যদি পঞ্চাশ টাকা হয় তাহলে এক সমান দশ টাকা। আর কি বলেছে মোট অর্থ কত, তাহলে মোট কত, পঁচিশ আর কুড়ি আর পাঁচে পঁচিশ আর চারে উনতিরিশ, উনতিরিশের সাথে দশ গুণ দুশো নব্বই টাকা। অপশেন কত আছে, অপশেন ডি হচ্ছে রাইট অ্যান্সার, দুশো নব্বই টাকা। সহজ, কিচ্ছু নেই, তুমি পয়সাতেও করতে পারো, কিন্তু পয়সা করলে কি তোমাকে তখন এই পঞ্চাশ টাকাটাকে তোমার পয়সায় করতে হতো, তাহলে পঞ্চাশ পয়সার সাথে আবার তোমাকে একশো গুণ করতে হতো, বুঝতে পারছো? তো যাই হোক এইভাবেই করবে। চলো নেক্সট যাই। কুড়ি লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত ফাইভ is two তিন, যদি চার লিটার মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ মেশানো হয় তবে দুধ ও জলের অনুপাত নতুন অনুপাত কত হবে? এখানে তো মিশ্রণের অঙ্ক দিয়েছে, আবার মিশ্রণের রিপ্লেসমেন্ট। যাই হোক এটা নর্মালভাবে করো, রিপ্লেসমেন্ট যখন আমি ওই মিক্সচার করাবো সেই সময় মিশ্রণের পদ্ধতিতে করাবো, এখন নর্মাল পদ্ধতিতে করো রেশিওতে।
এটা একদম রিপ্লেসমেন্ট দিয়ে দিয়েছে ডাইরেক্ট, তবু একটু বুঝিয়ে দেবো না। দেখো কি বলেছে, দুধ ও জল, মানে আমি দুধটাকে মিল্ক ধরছি, মিল্ক এবং ওয়াটার এর অনুপাত হচ্ছে পাঁচ is to তিন। পাঁচ is to তিন মানে টোটাল কুড়ি লিটারে, কুড়ি লিটারে পাঁচ is to তিন, এখানে আছে তোমার কুড়ি লিটার। ওকে, কিন্তু যখন চার লিটার মিশ্রণ তুলেছে, যেহেতু চার লিটার ধরো তোমার মিশ্রণ তুলছে, গোটা অ্যামাউন্ট থেকে তুলছে, তো তাহলে ওখানে তোমার জলও বেরোবে দুধও বেরোবে, তাহলে চার লিটার তুলে নেওয়ার পরও আমার তোমার ওই সেম অনুপাতেই পড়ে থাকবে, কারণ তো আমি তো নতুন করে কিছু অ্যাড করছি না, আমি শুধু তুলে নিচ্ছি আর কি। তুলে নেওয়ার পরেও আমার দুধ এবং জলের অনুপাতটা সেম থাকবে, কিন্তু আমার টোটাল পরিমাণটা থাকবে ষোলো লিটার। ওকে, ষোলো লিটারে তাহলে তোমার দুধ, দুধের পরিমাণ কত থাকবে, এটা পাঁচ আর তিনে আট, মানে দুধের পরিমাণ থাকবে তোমার দশ লিটার এবং জলের পরিমাণ থাকবে তোমার ছ লিটার, যখন এই ষোলো লিটারের ইয়েতে। এরপরে কি বলেছে, চার লিটার মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ মেশালো, তাহলে সমপরিমাণ দুধ মানে এই দশ লিটারের সাথে আরও চার লিটার আমি দুধ মেশালাম, তাহলে দুধের বর্তমান পরিমাণ কত, ষোলো লিটার। আর জলের জল তো জলের তো কোনো চেঞ্জ করিনি, তাহলে ষোলো লিটার আর ছ লিটার, তাহলে এবারে কাটাকাটি করো, দু আটটে ষোলো, দু তিনে ছয়। আমার আজ মাথায় খারাপ হয়ে যাচ্ছে, আমি দশ আর চারে যোগ করছি ষোলো, সত্যি পড়ানোর যোগ্য নিজে আমি ইউটিউবে পড়াচ্ছি। হ্যাঁ, দশ আর চারে হয় চোদ্দো লিটার, আর এটা ষোলো লিটার, তাহলে মিল্ক আর ওয়াটার রেশিও চোদ্দো is to ছয়, কাটাকাটি করলে দু সাতে চোদ্দো, দুই তিনে ছয়, সেভেন is to তিন। কোথায় আছে অপশান সেভেন is to তিন? অপশান এ হচ্ছে সঠিক উত্তর। বুঝতে পারছো? আমি দশ আর চারে ষোলো যোগ করছি, বাহ, নিজেরই হাততালি পাওয়ার যোগ্য। চলো নেক্সট করো, আজ মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি বলেছে, একটি বিদ্যালয়ে পাঁচশো চারজন ছাত্র ছাত্রীর মধ্যে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত তেরো is to এগারো। যদি ওই বিদ্যালয়ে যদি বারো জন নতুন ছাত্রী ভর্তি হয়, ছাত্রী ভর্তি হয়, তাহলে এখন ছাত্র ও ছাত্রীর অনুপাত কত? করো, কিচ্ছু নেই, মানে কিছু নেই, মানে সবগুলোতে আমি বলছি কিছু নেই, কিছু আছে করো না, তাহলে বলবে তোমার কাছে তো সবগুলো সোজা, আমরা তো পাচ্ছি না।
দেখো, একটি বিদ্যালয়ে পাঁচশো চারজন ছাত্রছাত্রী ছিল, তাহলে ছাত্র হচ্ছে বয়েজ আর গার্লস, তাহলে ছাত্রছাত্রীর অনুপাত কত? তেরো is to এগারো। তাহলে পাঁচশো চল্লিশ জনের মধ্যে কত হচ্ছে? এটা তোমার তেরো আর এটা হচ্ছে চার আর এটা হচ্ছে চব্বিশ, চব্বিশ অনুপাত সমান হচ্ছে পাঁচশো চার জন। কাটাকাটি করি, কতই কাটাকাটি যাবে? এটা বারোতে চলে যাচ্ছে, বারো দিয়ে কাটাকাটি করি, বারো দুগুণে চব্বিশ, বারো চারে আটচল্লিশ, দুই বারো দুগুণে চব্বিশ, তাহলে দুই এটা একুশ, তাহলে আমার এক অনুপাত সমান হচ্ছে একুশ। তাহলে আমার ছাত্র সংখ্যা কত ছিল? তেরো গুণিত একুশ করো, তেরো তেরো একে তেরো তিন হাতে রইল এক, তেরো দুগুণে ছাব্বিশ আর একে সাতাশ, দুশো তিয়াত্তর জন ছাত্র আর ছাত্রীর সংখ্যা এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ আর একে তেইশ, দুশো একত্রিশ জন। কিন্তু কি বলেছে? বারো জন নতুন ছাত্রী যোগ হয়েছে, তাহলে বারো যোগ হবে আমার তিন, তিন আর একে চার দুই, দুশো তেতাল্লিশ। তাহলে দুশো তেতাল্লিশ, এখন ছাত্রছাত্রীর অনুপাত কত? দুশো তিয়াত্তর আর দুশো তেতাল্লিশ, কতই কাটাকাটি যাবে দেখি, তিনে যাবে কিনা, সাত আর তিনে দশ আর দুই বারো, এটা তো তিনে যাবে, চার আর তিনে সাত আর দুই নয়, আচ্ছা তিনেও যাবে। তাহলে কাটাকাটি করি, তিন তিরিককে নয়, তিন এককে তিন, তিন আটটে চব্বিশ, তিন নয়, আমি আজ আমি অঙ্ক না করানোই আজ আমার দরকার, আমি তিন দিয়ে এটা কাটাকাটি করছি, ছি, তিন নয় সাতাশ, তিন একে তিন, তিন আটটে চব্বিশ, তিন একে তিন, একানব্বই is to একাশি, একানব্বই is to একাশি, অপশান বি হচ্ছে সঠিক অনুপাত। এখন বর্তমানে এটা হচ্ছে ছাত্র এবং ছাত্রীর অনুপাত। করো। কিছু পরিমাণ টাকা একশো ষাট জন পুরুষ ও কিছু সংখ্যক মহিলার মধ্যে ষোলো is to একুশ অনুপাতে ভাগ করা হলো। প্রত্যেক পুরুষ যদি চার টাকা এবং প্রত্যেক মহিলা যদি তিন টাকা পায়, তাহলে মহিলার সংখ্যা কত? করো। এখানে যে কোনো একটা ধরে করো, হয় পুরুষ বা মহিলা, পুরুষটাকে ধরে এটা বার করো আগে।
দেখো এখানে কি বলেছে, পুরুষের সংখ্যাটা বলে দিয়েছে আর টাকার ইয়েটা বলেছে। তাহলে টাকার অনুপাতটা যেহেতু বলেছে, তাহলে আমরা জানি পুরুষরা ধরি ষোলো এক্স টাকা পেয়েছে এবং মহিলারা ওমেনরা পেয়েছে একুশ এক্স টাকা। আর এখানে কি বলেছে, প্রত্যেক পুরুষ যদি চার টাকা করে পায়, তাহলে টোটাল পুরুষ আছে একশো ষাট জন। একশো ষাট জন পুরুষ যদি চার টাকা করে পায়, আর টোটাল টাকার অনুপাত তো আমার এখানে ষোলো বলেছে, তাহলে এবারে কাটাকাটি করো, ষোলোতে কাটলো একে দশ, মানে এক্স সমান আমার চল্লিশ, আমার টোটাল টাকাটা চল্লিশ বেরোলো। তাহলে এখান থেকে আমার মহিলার সংখ্যা বলেছে, তাহলে মহিলারা টোটাল টাকা পেয়েছে কত? মহিলারা টোটাল টাকা পেয়েছে একুশ এক্স, তাহলে একুশ গুণিত চল্লিশ, একুশ চারে চুরাশি, আটশো চল্লিশ টাকা টোটাল মহিলারা পেয়েছে। কিন্তু মহিলারা ক টাকা করে পেয়েছে? প্রত্যেকে পেয়েছে তিন টাকা করে, তাহলে তিন দিয়ে ভাগ করে দেবো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, দুই দশ সাত চব্বিশ, তিন আটটে চব্বিশ, দুশো আশি টাকা। মহিলার সংখ্যা হচ্ছে দুশো আশি জন, দুশো আশি জন, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। বোঝা গেল? প্রথমে টাকার অনুপাতটা বলেছিল, তাহলে টাকার পরিমাণটা বার করলাম এক্স ধরে, আর এখানে পুরুষের সংখ্যা বলে দিয়েছে একশো ষাট, আর প্রত্যেকে চার টাকা করে পাবে, তাহলে টোটাল টাকাটা এটা, টোটাল টাকা সমান তো এই আমার অনুপাতে সিক্সটি এক্স বেরিয়েছে। তাহলে এখান থেকে আমি এক্সের মান বার করলাম, এক্সের মানটা এই জায়গায় ওমেনে বসালাম, ওমেনে বসিয়ে কত টাকা পরিমাণটা সেটা বার করলাম, আর প্রত্যেকে তো তিন টাকা করে পায়, আমার পরীক্ষা ইয়েতে বলে দিয়েছে কোয়েশ্চেনে, তাই মহিলার সংখ্যাটা বেরিয়ে যাবে। সোজা, জাস্ট সিম্পল। অঙ্কটা শুধু ভাষাটা পড়া, বাংলা ভাষা একটু সময় নাও, প্রথম প্রথম জানি এতটা স্পিডে করতে পারবে না, আস্তে আস্তে কিন্তু এটা প্র্যাকটিস করে করে তোমার স্পিড আনতে হবে। পশ্চিমবঙ্গের পরীক্ষা দিচ্ছ, খুব কঠিন কিন্তু আসবে না, ওই এই এইরকম সোজা সোজাই তোমার মানে আসবে আর কি। ওকে, নেক্সট করো। এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত চার is to পাঁচ, আঠেরো বছর আগে ওদের বয়সের অনুপাত ছিল এগারো is to ষোলো, তাহলে এ ও বি এর বয়সের সমষ্টি কত? করো। এটা আমি মিশ্রণ টাইপ, মিশ্রণের টাইপে করাবো, দেখো পুরো একদম ক্রস প্রোডাক্ট মেথড কতটা ফাস্ট হবে দেখো। দেখো কি বলেছে, এ ও বি এর বর্তমান অনুপাত, এই এই টাইপের যখন এরকম আঠেরো বছর পরে বা আগে বলবে না, এগুলো এইভাবে করবে। দেখো ক্রস প্রোডাক্টে এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত হচ্ছে তোমার চার is to পাঁচ। ওকে, আঠেরো বছর আগে ওদের বয়সের অনুপাত ছিল, তাহলে আঠেরো বছর প্রত্যেকের থেকে আঠেরো বছর ইয়ে এরকম নর্মাল লিখবে, আঠেরো কত বছর বলেছে, যদি এখানে অন্য বিয়ের বয়সে অন্য বলতো তখন অন্যটা লিখতাম। তাহলে আঠেরো বছর আগে ওদের বয়সের অনুপাত ছিল আমার এগারো is to ষোলো, ঠিক আছে। দেখো প্রথম কাজ কি হবে জানো, এই ডিফারেন্সটা তোমার দেখা দুজনকার, এর ডিফারেন্স কত, এটা পাঁচ, এদের ডিফারেন্স কত এক, আমি কালারটা চেঞ্জ করি তাহলে বুঝতে সুবিধা হবে। এদের ডিফারেন্স হচ্ছে তোমার এক, তাহলে কি যেহেতু ডিফারেন্সটা আমার আলাদা আছে আমি ডিফারেন্সটা সমান করব। ডিফারেন্সটা সমান করতে গেলে কি এটাকে আমি পাঁচ দিয়ে গুণ করব আর এটাকে এক দিয়ে, এটাকে পাঁচ দিয়ে গুণ করলে তাহলে এখানে আমার পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে নতুন করে লেখো এ বি পাঁচ এককে এই পাঁচ চারে কুড়ি, এখানে পাঁচ দিয়ে গুণ করছি এই চারকে, আর এটাকে পাঁচকে পাঁচ দিয়ে পাঁচ পাঁচে পঁচিশ, যেমন নর্মাল আঠেরো বছর, আঠেরো বছর দুজনকারই কমেছে, আর এটাতে এক দিয়ে গুণ করলে তোমার যেমন ছিল তেমনই হবে, এগারো গুণিত ষোলো, এগারো is to ষোলো। এরপরে হচ্ছে ক্রস প্রোডাক্ট। দেখো এইটার সাথে এইটার গুণ আর এইটার সাথে এইটার গুণ দিয়ে এই দুটোর ডিফারেন্সটা, দুটোর ডিফারেন্সটা কত হচ্ছে দেখো, পঁচিশ আর এগারো, এই ষোলো দুগুণে বত্রিশ মানে তিনশো কুড়ি, এইটা ষোলো দুগুণে বত্রিশ আর পঁচিশ এগারোতে হচ্ছে তোমার পঁচিশ দশে দুশো পঞ্চাশ, দুশো পঁচাত্তর। ডিফারেন্সটা কত আসছে পঁচিশ আর এতে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ডিফারেন্স। এই পঁয়তাল্লিশ ডিফারেন্সটা তোমার এই ডিফারেন্সটা এইটার সাথে একটা ডিফারেন্স দেবে, এই যে আঠেরোর সাথে ষোলো আর এগারোর সাথে আঠেরো, এই দুটোর ক্রস প্রোডাক্ট কোনাকুনি গুণ দিয়ে ডিফারেন্সটা কত দেখো, আঠেরোর সাথে ষোলো মানে আমি আঠেরো কমন যাচ্ছে এদিকে, ষোলো থেকে পাঁচ, আঠেরো পাঁচে নব্বই, নব্বই থাকছে, তাহলে পঁয়তাল্লিশ সমান নব্বই, তাহলে এক সমান হচ্ছে দুই। তাহলে কি বলেছে এ ও বি এর বর্তমান সমষ্টি, বর্তমান বয়স কোনটা, বর্তমান বয়স হচ্ছে এটা কুড়ি আর পঁচিশ, কুড়ি আর পঁচিশে হচ্ছে পঁয়তাল্লিশ হয়, পঁয়তাল্লিশ অনুপাত আর এক অনুপাত সমান দুই বলেছে, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, আচ্ছা নব্বই, নব্বই বছর সোজা। এইটা হচ্ছে ক্রস প্রোডাক্ট মেথড। এর থেকে যদি তুমি করতে যাও, যদি এক্স ধরো ওয়াই ধরো, তাহলে মানে ভোর হয়ে যাবে অঙ্ক করতে, তোমাকে ক্রস প্রোডাক্ট মেথড তোমাকে শিখতেই হবে, তাছাড়া কোনো অপশান নেই তোমার কাছে। কোনা এইভাবে এই অঙ্কটা তুমি আরেকবার ঘুরিয়ে দেখো, এখন বোঝাতে গেলে একটু সময় লেগে যাবে, আর একটু পিছিয়ে দেখো যে কীভাবে ক্রস প্রোডাক্টটা করলাম। প্রথমে ডিফারেন্সটা সেম করতে হবে, ডিফারেন্সটা সেম করে পরে এইরকম নর্মালি লিখবে যে কোনটার নিচে কোনটা আছে সেটা লিখবে, তারপরে এরকম ক্রস প্রোডাক্ট করবে কোনাকুনি, আর ডিফারেন্সটা নেবে, ডিফারেন্সটা দুটোকে ইয়ে করতে হবে। ওকে, নেক্সট, তিনটি সংখ্যার যোগফল পাঁচ is to সাত is to বারো, প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা পঞ্চাশ অধিক, সংখ্যা তিনটির যোগফল কত করো সোজা, আগের দিনও এই টাইপে করেছি।
দেখো তিনটি সংখ্যার অনুপাত বলেছে, তাহলে সংখ্যা তিনটি তো আমার ফাইভ এক্স সেভেন এক্স হবে। প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল, প্রথম কত ফাইভ এক্স আছে, তৃতীয় সংখ্যা কত বারো এক্স। কি বলেছে? দ্বিতীয় সংখ্যা অপেক্ষা পঞ্চাশ বেশি, দ্বিতীয় সংখ্যা কত আমার সেভেন এক্স এর চেয়ে পঞ্চাশ বেশি। এই সমীকরণটা সাজানোর দাম, আর তো কিছু নেই। এক্স এর মান বার করো, বারো আর পাঁচে সতেরো, সতেরো থেকে সাত বিয়োগ করলে সেভেন এক্স, সেভেন এক্স বারো আর পাঁচে সতেরো, সতেরো সতেরো থেকে সাত বিয়োগ করলে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা তিনটির যোগফল কত? হ্যাঁ এক্স সমান হচ্ছে সতেরো, সতেরো থেকে সাত বিয়োগ করলে দশ থাকে। আমার আজ মাথা একদম কাজ করছে না কেন, লিখে লিখেই করি ছাড়ো। বারো আর পাঁচে সতেরো এক্স, সতেরো এটা সেভেন এক্স প্লাস পঞ্চাশ, সতেরো থেকে এদিকে গেলে হবে দশ এক্স, দশ এক্স সমান পঞ্চাশ, এক্স সমান পাঁচ, এক্স সমান যদি পাঁচ হয় তিনটার যোগফল কত? বারো আর পাঁচে সতেরো, সতেরো আর পাঁচে হচ্ছে তোমার দাঁড়াও, সতেরো পাঁচে বারো, বারো পাঁচ চব্বিশ, চব্বিশ এক্স, তাহলে এক্স এর মান পাঁচ, চব্বিশ গুণিত পাঁচ করো, পাঁচ চারে কুড়ি, শূন্য হাতে রইল দুই, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো, একশো কুড়ি। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা আমার যোগ বিয়োগে ভুল হচ্ছে বিরাট। চলো, দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত পাঁচ is to চার, তাদের বর্গের সমষ্টি সংখ্যাদ্বয়ের গুণফল অপেক্ষা চুরাশি বেশি, সংখ্যা দুটির যোগফল কত? করো, কিচ্ছু নেই, শুধু ভাষাটা পড়ার দাম। দেখো দুটি ধনাত্মক সংখ্যার যোগফল, সংখ্যার অনুপাত বলেছে, তাহলে ফাইভ এক্স আর ফোর এক্স ধরে নিলাম, তাদের বর্গের সমষ্টি, তাহলে যদি পাঁচ ফাইভ এক্সের বর্গ করি কত হবে? পঁচিশ এক্স স্কোয়ার, তাদের বর্গের সমষ্টি ফোর এক্স স্কোয়ার মানে চারে চারে হচ্ছে তোমার ষোলো, ষোলো এক্স স্কোয়ার, বর্গের সমষ্টি কি বলেছে? সংখ্যাদ্বয়ের গুণফল, সংখ্যা দুটি কত? ফোর এক্স আর ফাইভ এক্স, মানে হচ্ছে পাঁচ চারে কুড়ি এক্স স্কোয়ার অপেক্ষা চুরাশি বেশি, এই হচ্ছে সমীকরণ। এরপরে এক্সের মান, তাহলে ষোলো আর পঁচিশ মানে এদিকে যদি এটা যায় আমার পাঁচ হয়ে যাবে, পাঁচ ষোলো আর পাঁচে আমার একুশ এক্স স্কোয়ার, একুশ এক্স স্কোয়ার সমান চুরাশি, তাহলে একুশ চারে কাটবে, তাহলে আমার এক্স স্কোয়ার সমান চার হলে এক্স সমান দুই। তাহলে কি বলেছে সংখ্যা দুটির যোগফল, তাহলে সংখ্যা দুটি ছিল কত ফাইভ এক্স আর ফোর এক্স, ফাইভ এক্স আর ফোর এক্স হচ্ছে নাইন এক্স, তাহলে নয় দুগুণে আঠেরো, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। কিচ্ছু নেই, শুধুমাত্র আরেকগুলো এরকম ফাস্ট করতে হবে, কিন্তু আমি আর ওই লিখে লিখে দেখাবো না যে একুশটা যে ভাগ হচ্ছে এখানে, ওগুলো আগে করাতাম যখন রেশিওর শুরুর দিকে করাচ্ছিলাম। যারা দেখোনি শুরুর থেকে দেখতে শুরু করো, ওই পর্ব ওয়ান থেকে, আগের একদম রেশিওর ভাঙা করিয়েছি, কোন প্লট মেথড, তারপর কোনটা কম্পাউন্ড রেশিও কি, এই সব করিয়েছি, এরপরে অঙ্কতে এসেছি। ওকে, নেক্সট, দুটি সংখ্যার অনুপাত ছয় is to সাত, প্রথমটির বর্গের সাথে দশ যোগ এবং দ্বিতীয়টির বর্গ থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে প্রাপ্ত ফল সমান হয়, সংখ্যা দুটি কি কি? একদম একই ইয়ে, শুধু ভাষাটা পড়ে ওই সমীকরণটা বানানোর দাম। দুটি সংখ্যার অনুপাত বলেছে এত, তাহলে প্রথমটির বর্গ, তাহলে সংখ্যা দুটি ছয় এক্স আর সাত এক্স আমি জানি, প্রথমটির বর্গ, তাহলে প্রথমটির বর্গ মানে হচ্ছে ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার, বর্গের সাথে যদি আমি দশ যোগ করি, কি বলছে দ্বিতীয়টির বর্গ থেকে বিয়াল্লিশ, দ্বিতীয়টির বর্গ কত সাত সাতে উনপঞ্চাশ এক্স স্কোয়ার থেকে বিয়াল্লিশ বিয়োগ, বিয়াল্লিশ বিয়োগ করলে প্রাপ্ত ফল সমান হয়, তাহলে কিছুই নয়। এবারে এটা সমাধান করো, এদিকে নয় আর চারে হচ্ছে তোমার তেরো এক্স স্কোয়ার, তেরো এক্স স্কোয়ার সমান এই মাইনাস তেরো এক্স স্কোয়ার, আর এদিকে এটা গেলে মাইনাস হবে বাহান্ন, তাহলে মাইনাসে মাইনাসে কাটলাম, তেরো একে তেরো, তেরো চারে বাহান্ন, এক্স স্কোয়ার সমান চার হলে এক্স সমান দুই, তাহলে কি বলেছে সংখ্যা দুটি কী কী, তাহলে সংখ্যা দুটি কত ছিল ছয় এক্স ছিল আর একটা ছিল সাত এক্স, তাহলে ছয়ের সাথে ছয় দুগুণে বারো আর সাতের থেকে সাত দুগুণে চোদ্দো, বারো আর চোদ্দো সংখ্যা দুটি। বোঝা গেল? কিচ্ছু নেই, শুধু সমীকরণটা, এই সমীকরণটার দাম, বাকি তো সমাধান তো সব জানো। আর যাদের সমাধানেও অসুবিধা, বেসিকের ভিডিও বানানো আছে, চ্যানেলে যাও, প্লেলিস্টে একদম যোগ বিয়োগ থেকে শুরু করেছি যাতে ওয়ানের ছেলেটাও বুঝতে পারে সেই টাইপের সমীকরণ চেঞ্জ। আজকে অপনয়ন পদ্ধতির ভিডিও আসবে, আজ অপনয়ন বিকাল দিকে আসবে, এটা দুপুরে আসছে, সন্ধ্যার দিকে অপনয়ন পদ্ধতিতে ভিডিও আসবে। নেক্সট, একটি বিদ্যালয়ের ছাত্র ও ছাত্রীর অনুপাত ফোর is to five, যদি ছাত্রের সংখ্যা দুশো জন বাড়ে তখন অনুপাত দাঁড়ায় ফাইভ is to six, বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা কত? করো।
দেখো বিদ্যালয়ের ছাত্রছাত্রীর অনুপাত বলেছে, তাহলে বয় is to girls, এটা একটু অন্য টাইপ। দেখো মানে অন্য টাইপ নাই, একই জিনিস, শুধুমাত্র আমি সময় বাঁচানোর জন্য করছি। বয় ও গার্লসের অনুপাত কত বলেছে? চার is to ছয়, চার is to ছয় লিখলাম, এবং দুশো জন বেড়ে অনুপাতটা দাঁড়াচ্ছে তোমার পাঁচ is to ছয়। একটা জিনিস লক্ষ্য করো, এখানে শুধু ছাত্রের সংখ্যা বাড়ছে, মানে বয়েসের সংখ্যা বাড়ছে, ছাত্রীর সংখ্যায় তো কোনো ফারাক পড়ছে না, না কমছেও না বাড়ছেও না। তাহলে দেখো ছাত্রীর সংখ্যাটা আমার সমান আছে, ছয় ছিল ছয় অনুপাত ছিল ছয় অনুপাত তোমার অলরেডি রয়েছে, কিন্তু কি বয়সের সংখ্যাটা বেড়েছে, তাহলে কত বেড়েছে? এক অনুপাত বেড়েছে। আর এখানে এক অনুপাতের ভ্যালু কত বলে দেওয়া আছে? দুশো জন বলে দিয়েছে। তাহলে বিদ্যালয়ের ছাত্রী সংখ্যা কত? তাহলে বিদ্যালয়ে তোমার ছাত্রীর সংখ্যা আগেও ছয় ছিল, এখনও ছয়, তাহলে ছয় দু, এটা দুশো, এক অনুপাত সমান দুশো হলে ছয় অনুপাত সমান গুণ করো ছয় দুগুণে বারোশো ছাত্রীর সংখ্যা। দেখো অপশান এ হচ্ছে সঠিক উত্তর। যদি বলতো টোটাল ছাত্রীর সংখ্যা, তখন বারোশোর সাথে এইদিকে পাঁচ দুগুণে হাজার যোগ করতাম, তোমার এই এই বা ছয় আর পাঁচে এগারো, তখন বাইশশো করতাম আর কি। এই হচ্ছে অঙ্ক, এরকম সোজা সোজা অঙ্ক, এই টাইপগুলো মনে রাখবে আর কি। হ্যাঁ, ক্রস প্রোডাক্টটা আজকে দেখালাম, আর এই টাইপটা এটা মিশ্রণের সময়তেও করাবো, আবার রিপিট হবে, ভালোভাবে বোঝাবো মিশ্রণের সময়। ওকে, চলো আজকের মতো এখানেই, কালকে আবার দেখা হচ্ছে পর্ব তিনে। আমি প্রতিদিন ভিডিও আনার চেষ্টা করছি, আজ কালকেও এসেছে, আজকেও প্রতিদিন দুপুর দুটোতে আনার ভিডিওটা দেবো এই সুবিদ্যা সিরিজটা। বাকি অন্য যা ভিডিও যা আসবে সেগুলো সব সন্ধ্যায় আসবে। Okay, thank you and stay tune for next videos.